আপনি কি জানেন ঘুমানোর আগে মধুর সাথে রসুন মিশিয়ে খেলে কি হয়? কোনো কাজে যাওয়ার সময় মুখে কি দিয়ে গেলে সেই কাজটির দ্রুত সুফল পাওয়া যায়? কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, খাবার খাওয়ার আগে কোন ফল খেলে ওজন দ্রুত কমে যায়? অপশন এ জাম্বুরা, বি কলা, সি আপেল নাকি ডি কমলালেবু? সঠিক উত্তর অপশন এ জাম্বুরা খেলে। প্রশ্ন নাম্বার দুই, পৃথিবীর কোন দেশে পানির নিচে পোস্ট অফিস আছে? Option A Japan, B America, C Bharat নাকি ডি চীন? সঠিক উত্তর অপশন এ জাপানে। প্রশ্ন নাম্বার তিন, মাংস খাওয়ার পর কোন খাবার খেলে শরীরে শ্বেতি রোগ হয়? অপশন এ চা, বি কফি, সি দুধ নাকি ডি জল? সঠিক উত্তর অপশন সি দুধ খেলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ওয়ান মিলিয়ন সমান কত? অপশন এ এক লক্ষ, বি পাঁচ লক্ষ, সি দশ লক্ষ নাকি ডি পঞ্চাশ লক্ষ? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, দুধের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত কমে যায়? অপশন এ কফি, বি চিনি, সি মিশ্রি নাকি ডি মধু? সঠিক উত্তর অপশন সি মিশ্রি খেলে। প্রশ্ন নম্বর পাঁচ, কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা বা যন্ত্রণা হবে না? অপশন এ ডিম, বি জবা চা, সি দুধ নাকি ডি দারচিনি? সঠিক উত্তর অপশন এ ডিম খেলে। প্রশ্ন নাম্বার ছয়, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? Option A B group, B A group, C A B group নাকি ডি ও গ্রুপ?
সঠিক উত্তর অপশন সি এবি গ্রুপ। প্রশ্ন নাম্বার সাত, পৃথিবীর কোন দেশের লোকেদের প্রধান খাদ্য কলা? Option A Bhutan, B Uganda, C দক্ষিণ আফ্রিকা নাকি ডি নেপাল? সঠিক উত্তর অপশন বি উগান্ডা। প্রশ্ন নাম্বার আট, মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ হলুদ, বি মধু, সি লেবু নাকি ডি বেসন? সঠিক উত্তর ডি বেসন। প্রশ্ন নাম্বার নয়, কোনো কাজে যাওয়ার সময় মুখে কি দিয়ে গেলে সেই কাজটির দ্রুত সুফল পাওয়া যায়? অপশন এ দারচিনি, বি সুপারি, সি মৌরি নাকি ডি এক চিমটি হলুদ? সঠিক উত্তর অপশন এ দারচিনি। বন্ধুরা, ভিডিওটি দেখার পর কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রশ্ন নাম্বার দশ, ঘুমানোর আগে মধুর সাথে রসুন মিশিয়ে খেলে কি হয়? অপশন এ হজমে উন্নত হয়, বি রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সি পেটের মেদ ঝরে নাকি ডি ভালো ঘুম হয়? সঠিক উত্তর সবগুলোই। মধু এবং রসুনের মিশ্রণ হজম ক্রিয়া উন্নত করে পেটের গ্যাস অম্বল উপশম করতে পারে। মধু এবং রসুনের মিশ্রণ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। নিয়মিত মধু এবং রসুনের এই মিশ্রণ খেলে শরীরে অতিরিক্ত মেদ ঝরতেও সাহায্য করে। রসুনে ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড থাকে, যা সেরাটোনিন হরমোন তৈরি করে, ফলে ক্লান্তি দূর হয় ও ভালো ঘুম হয়। প্রশ্ন নাম্বার এগারো, মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? অপশন এ কানে, বি চোখে, সি হাতে নাকি ডি পেটে?
সঠিক উত্তর অপশন বি চোখে। প্রশ্ন নাম্বার বারো, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি গাছ লাগায়? Option A Bharat, B Russia, C চীন নাকি ডি জাপান? সঠিক উত্তর অপশন সি চীন। প্রশ্ন নাম্বার তেরো, কোন ফল খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ পেয়ারা, বি আনারস, সি ডালিম নাকি ডি কলা? সঠিক উত্তর অপশন এ পেয়ারা খেলে। প্রশ্ন নাম্বার চোদ্দ, পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশন এ লেবু, বি অ্যালোভেরা, সি বেসন নাকি ডি চালের গুঁড়া? সঠিক উত্তর অপশন ডি চালের গুঁড়া। প্রশ্ন নাম্বার পনেরো, কোন প্রাণী তার জিহ্বা দিয়ে গন্ধ শুঁকে? অপশন এ ব্যাঙ, বি সাপ, সি টিকটিকি নাকি ডি কুমির? সঠিক উত্তর অপশন বি সাপ। প্রশ্ন নাম্বার ষোলো, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনির মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আনারস, বি তরমুজ, সি ডালিম নাকি ডি আঙুর? সঠিক উত্তর অপশন বি তরমুজ। প্রশ্ন নাম্বার সতেরো, কোন প্রাণী পানিতে বাস করে কিন্তু পানি পান করে না? অপশন এ সাপ, বি মাছ, সি কাঁকড়া নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর অপশন ডি ব্যাঙ।